রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকলেও রাষ্ট্রের স্বার্থে কিছু কিছু বিষয়ে ছাড় দিতে দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। রবিবার সকালে জাতীয় সংসদ ভবনের এলডি হলে ১২ দলীয় জোটের সঙ্গে বৈঠকের শুরুতে তিনি বলেন, ঐকমত প্রতিষ্ঠায় অনুঘটকের কাজ করছে কমিশন। এদিকে ১২ দলীয় জোটের মতে কমিশন উচ্চ আকাঙ্ক্ষী চিন্তাভাবনা করছে। দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষ করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানায় তারা।
সংস্কার প্রস্তাবগুলোতে ঐক্যমত গঠনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। এরই অংশ হিসেবে রবিবার সকালে সংলাপে অংশ নেয় ১২ দলীয় জোট। আলোচনার শুরুতে মানবিক ও গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে সংস্কার প্রস্তাবে সব রাজনৈতিক দলগুলোকে একমত হওয়ার আহ্বান জানান কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। জুলাই অভ্যুত্থানে পাওয়া সুযোগ কাজে লাগাতে মতপার্থক্য ভুলে ছাড় দেওয়ার আহ্বানও জানান তিনি। ৪৮টি বিষয়ে দ্বিমত পোষণের পাশাপাশি ৮টি বিষয়ে পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে ১২ দলীয় জোটের পক্ষ থেকে। জনগণের ভোটে স্থানীয় জনপ্রতিনিধি নির্বাচনের পক্ষে তারা। তবে আলোচনায় গুরুত্ব পেয়েছে দ্রুত নির্বাচনের দাবি। জাতীয় ঐকমত্য কমিশনের ১৬৬টি সুপারিশের মধ্যে ১১০টিতে একমত হয়েছে ১২ দলীয় জোট। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।